নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত পালিত হবে। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব জন্মাষ্টমী কবে পালিত হবে, পূর্ণাঙ্গ সময়সূচি, জন্মাষ্টমী কি, কেন ও কিভাবে বাড়িতে সহজভাবে পালন করবেন এবং জন্মাষ্টমী ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হয়। একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে আপনি আমি প্রতি বছরই পালন করি জন্মাষ্টমী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে বলা হয় জন্মাষ্টমী। দ্বাপর যুগে অত্যাচারী রাজা, অসুর প্রভৃতির সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের চরম পরিণতি দান করার উদ্দেশ্যে ধরাধামে অবতীর্ণ হন ভগবান বিষ্ণুর পূর্ণাবতার ভগবান শ্রীকৃষ্ণ। দেবকীর গর্ভে জন্ম নিয়ে তিনি পালিত হয়েছিলেন নিজ পিতা বসুদেবের ভ্রাতা নন্দের আলোয়। পালিকা মাতা হিসেবে পেয়েছিলেন মা যশোদাকে। অসংখ্য অত্যাচারী রাজা ও অসুর বধ করে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতি দান করে তিনি পুনরায় শান্তি স্থাপন করেছিলেন সমগ্র আর্যাবর্তে। একশো পঁচিশ বছরের লীলা জীবনে তিনি আমাদেরকে দান করেছেন শ্রীমদ্ ভগবদ্গীতার মতো বিরল জ্ঞান মার্গদর্শন করেছিলেন। ধর্মভীরু পঞ্চপাণ্ডবদের এবং পৃথিবীতে পরিত্রাণ করেছিলেন বহু অত্যাচারীর হাত থেকে। প্রথমে জানব জন্মাষ্টমী দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ সময়সূচি। স্মার্তমতে জন্মাষ্টমী ব্রত পালিত হবে বাংলা নয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। গোসাইমতে জন্মাষ্টমী ব্রত পালিত হবে দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। তবে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে এই বছরের ক্ষেত্রে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। নিশ্চিন্তে যারা ভারত ও বাংলাদেশে রয়েছেন ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমী ব্রত পালন করবেন। অনেকের মতে ছাব্বিশ তারিখ সপ্তমী বিদ্যা হচ্ছে না, সপ্তমী বিদ্যা হয়নি, এটি বিশুদ্ধ অষ্টমী ব্রত পালন হচ্ছে। কারণ সূর্য উদয়ের পূর্বেই ব্রাহ্ম মুহূর্তের সময়ে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। তাই বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী ছাব্বিশ তারিখ সোমবার জন্মাষ্টমী ব্রত পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে যারা ভালোবাসেন এবং জন্মাষ্টমী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন বা পালন করতে চান, তাহলে এই মূল্যবান ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
প্রাচীন মথুরা শহরটি বিষাক্ত হয়ে উঠেছিল রাজা কংসের ভয়ানক অত্যাচার ও নির্যাতনের কারণে। কংসের অত্যাচার শুরু হয়েছিল তার নিজের পিতা উগ্রসেনকে বন্দী করে নিজেকে রাজা স্থলাভিষিক্ত করার মধ্য দিয়ে, যা পরবর্তীতে রূপ নেয় চরমতম অধর্ম ও প্রজা নিপীড়নে। রাজ্য জুড়ে চলছিল হাহাকার আর আর্তচিৎকার। মথুরাবাসী মনে প্রাণে আহ্বান করেছিলেন তাদের ত্রাতাকে। এমন এক সময় কংস তার ভগিনী দেবকীর বিবাহ সম্পাদন করেন বসুদেবের সাথে। নিজের রথের সারথি হয়ে কংস তার সদ্য বিবাহিত ভগিনী ও ভগ্নিপতিকে নিয়ে যাত্রা করেছিলেন বোনের শ্বশুরালয়ে। ঠিক এমনই সময় গগন বিদীর্ণ করে দৈববাণী শোনা গেল, হে কংস, যে ভগিনী রথের সারথি তুমি, সেই দেবকীর গর্ভের অষ্টম সন্তানই হবে তোমার সংহারকর্তা। দৈববাণী শ্রবণ করে বিদ্যুৎ স্পৃষ্টের মতো চকিত হয়ে উঠলেন কংস। ধারণ করেন তার রুদ্রমূর্তি। এরপর তীব্র ক্রোধে হত্যা করতে উদ্যত হলেন তার সদ্য বিবাহিতা বোন দেবকীকে। কিন্তু বসুদেবের অনুনয় শুনে দেবকীকে প্রাণে মারলেন না তিনি। শর্ত দিলেন, দেবকীর গর্ভের প্রত্যেক সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই তুলে দিতে হবে কংসের হাতে। একই সাথে ভগিনী ও ভগ্নিপতিকে কারাগারে নিক্ষেপ করলেন তিনি। এরপর একে একে মাতা দেবকীর গর্ভের ছেষট্টিটি সন্তান জন্ম নেয় এবং এদের প্রত্যেককে আছাড় মেরে হত্যা করেন কংস। এরপর একে একে মাতা দেবকীর গর্ভের ছটি সন্তান জন্ম নেয় এবং এদের প্রত্যেকে আছাড় মেরে হত্যা করেন কংস। সপ্তম সন্তানকে দেবকীর গর্ভ হতে দৈব ইঙ্গিতে স্থানান্তরিত করা হয় শ্রীকৃষ্ণের বিমাতা রোহিণীর গর্ভে। সেখানে জন্ম হয় শ্রী বিষ্ণুর আরেক অবতার বলরামের। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ, মাতা দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন। সেদিন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আর তার সাথে রোহিণী নক্ষত্রের প্রভাব। প্রচণ্ড ঝড় জলের রাত্রে চারিদিকে চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর বিভীষিকা। কারাগারের রক্ষীরাও ছিল দেবী যোগমায়ের প্রভাবে অচেতন। এমন সময় জগৎ আলো করে জন্ম নিলেন জগতের ত্রাতা মনমোহন শ্রীকৃষ্ণ। এই সময় লোকে বিহ্বল বসুদেব দৈবাণী শুনতে পেলেন, হে বসুদেব, আপনি আপনার পুত্রকে যমুনা পার করে নন্দালয়ে যশোদার কাছে রেখে আসুন এবং যশোদার সদ্যজাত কন্যাকে কারাগারে নিয়ে আসুন। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়া এল নন্দেরও মন্দিরে। নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এদিকে দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সংবাদ পেয়ে কংস ছুটে এলেন কারাগারে। তারপর যখনই সেই কন্যা সন্তানকে আছাড় মারার উদ্দেশ্যে শূন্যে উত্তোলন করলেন, তখনই সেই কন্যা শূন্য পানে ভাসতে ভাসতে বললেন, কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কন্যা সন্তান ছিলেন স্বয়ং দেবী যোগমায়া। বিশ্ব সংসারে ত্রাতার মানবরূপে জন্মগ্রহণের পর এই তিথি পালিত হয় কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী সহ নানান নামে। যেহেতু জন্মাষ্টমী নির্ধারণ করা হয় তিথি ও নক্ষত্র বিচারে, তাই এই দিনটিকে শ্রীকৃষ্ণের জন্মদিন না বলে জন্মাষ্টমী বলা হয়। গবেষকদের মতে পাঁচ হাজার দুশো ছেচল্লিশ বছর পূর্বে বা তিন হাজার দুশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দের উনিশে জুলাই আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। এবার আমরা জানব কিভাবে জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করবেন। জন্মাষ্টমীর আগের দিন রাত বারোটার আগে শুধুমাত্র এক পদ দিয়ে রাতের খাবার খেয়ে ভক্তেরা জন্মাষ্টমীর দিন উপবাস রাখতে পারেন ও সংকল্প করতে হয়। তবে ঘুমানোর আগে ব্রাশ করে নিতে পারেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং রাত্রি জাগরণ। উপবাসের সময় কোনো দানা খাওয়ার নিয়ম নেই। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশী দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে পারেন। যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে সামান্য দুধ বা ফল খেতে পারবেন। তবে বৈষ্ণবমতে জন্মাষ্টমীর ব্রতে সম্পূর্ণ নির্জলা উপবাস করা হয়। তবে এই ব্রতে একাদশীর মতো অন্নসহ পঞ্চরবিশস্য খাবার বিধান নেই। পরের দিন সকালে স্নান করা শেষে এবং পালনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে শ্রীকৃষ্ণ প্রসাদ পেয়ে পালন করবেন। তারপর সমাপ্ত হবে আপনার উপবাস পর্ব। এই দিন গোপালকে ছাপান্ন পদে ভোগ দেওয়ার নিয়ম। শ্রীকৃষ্ণের প্রিয় মাখন মিছরির সঙ্গে ফল, নানারকম মোয়া, নিমকি ইত্যাদি হলো এই ছাপান্ন প্রকার পদের অন্যতম। জন্মাষ্টমীতে তালের বড়া, তালক্ষীর, তালের লুচির মতো নানাবিধ সুস্বাদু খাবারই সাজিয়ে দেওয়া হয় থালা। এছাড়াও মটরি, রাবড়ি, মোহনভোগ, ক্ষীর, জিলিপির মতো নানারকম মিষ্টি, শাক, দই, খিচুড়ি, দুধ, কাজু, মোরব্বা সহ সব কিছু দিয়ে তৈরি হয় ছাপান্ন ভোগ। আবার সারা পৃথিবীব্যাপী জন্মাষ্টমী তিথি পালিত হয় নানা রঙে, বৈচিত্র্যে ও নিয়মে। দক্ষিণ ভারতে এদিন পালন করা হয় গোকুলাষ্টমী, অন্যদিকে মহারাষ্ট্রে পালন করা হয় দইয়ের হাঁড়ি ফাটিয়ে। এ উৎসবের নাম দই হান্ডি। এদিন বৃন্দাবন ও মথুরায় প্রায় পাঁচশো মন্দিরে বিশেষভাবে পূজা করা হয় শ্রীকৃষ্ণ ও বলরাম ও শ্রীকৃষ্ণের ভগিনী তথা বিমাতা রোহিণীর কন্যা সুভদ্রা দেবীকে। এবার আমরা জানব প্রচলিত সনাতন বিশ্বাস মতে জন্মাষ্টমী ব্রত পালনের ফলে কি কি বিশেষ ফলপ্রাপ্ত করা যায়? প্রথমত, সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়, সর্বশত্রু বিনাশ হয়, সকল বাধাবিঘ্ন দূরীভূত হয় এবং ঐশ্বর্য প্রাপ্তি হয় ও ঈশ্বর তাকে সর্বদা রক্ষা করেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই জন্মাষ্টমী ব্রত সহজভাবে পালন করবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।